আল্লাহর ভালোবাসার যে সকল আলামতের কথা নবী আলী সালাতামের হাদিসে এসছে তার মধ্যে থেকে আমরা চারটি আলামতের কথা আজকে উল্লেখ করবো ইনশাআল্লাহ আল্লাহিল্লা তার প্রথম আলামতটি প্রায় বেশিরভাগ হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে জেরসুল করিম সাল্লা সাল্লামের সাদ করেছেন আল্লাহ স্মাত যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিবরিলকে নির্দেশ করে বলেন যে অমুকের তার আমলের কারণে তার চিন্তাধারার কারণে তার চলাফেরার বিশুদ্ধ উপায় এবং পদ্ধতির কারণে আমি তাকে ভালোবাসি আল্লাহ স্লাম তালা ভালোবাসাকে তখন জানিয়ে দেন তখন তিনি জিবলিলকে নির্দেশ করেন তুমিও তাকে ভালোবাসো তখন জিবলিল আসমানে ঘোষণা দেন যে আল্লাহ অমুককে ভালোবেসেছেন তাই আল্লাহ নির্দেশ করেছেন ভালোবাসার তোমরা তাকে ভালোবাসো আসমানওয়ালারা অর্থাৎ ফিরিস তারা সকলে তার প্রতি ভালোবাসা প্রকাশ করেন তখন আল্লাহ স্লাম তারা স্বয়ংক্রিয়ভাবে পৃথিবীতে যারা বসবাস করে তাদের অন্তরে ওই ব্যক্তির প্রতি ভালোবাসার সৃষ্টি করে দেন বর্ণাকারী বলেন আর যদি কাউকে আল্লাহ ঘৃণা করেন অপছন্দ করেন অর্থাৎ একইভাবেকে ডেকে বলেন আল্লাহ আমি অমুককে তার কর্মের কারণে তাকে আমি অপছন্দ করি তুমি অপছন্দ করো আসমানওয়ালারা অপছন্দ করে তারপরে জমিনওয়ালা বা পৃথিবীবাসীও তাকে অপছন্দ করতে থাকে এদিস তাকে বোঝা গেল আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তার একটা আলামত হলো যে পৃথিবীতে বেশিরভাগ মানুষ বা সচরাচর তাকে যারা চিনে জানে তাদের সকলের ভালোবাসা তার প্রতি আল্লাহ সুমাতলা সৃষ্টি করে দেন নাম্বার দুই আল্লাহ সুমাতলা যখন কোনো মানুষকে ভালোবাসেন কাউকে পছন্দ করেন সেটা আমরা কিভাবে বুঝবো তার দ্বিতীয় আলামত হলো আল্লাহ যাকে ভালোবাসেন তাকে বিপদ আপদ দেন তাকে মুসিবত দেন তাকে কষ্ট দেন এটা হলো একটা আলামত যে আল্লাহ সুমাতলা ওই লোকটাকে ভালোবাসেন এ বিষয়ে সুনানে তিরমিজির খালিছ আরসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন আহাব্বা কাওমানি ইত্তালাহুম আর যখন আল্লাহ সুমাতালা ওয়া মানুষকে কোন জাতিকে ভালোবাসেন তখন তাদের পরীক্ষা নেন তাদেরকে মুসিবত দেন কষ্ট দেন রোগে শোকে অসুবিধার ফেলে নানাভাবে আল্লাহ সুবহানাহু তাদেরকে পরীক্ষা করেন এই যে বিপদাপদে ফেলে সে অসন্তুষ্ট হয়ে যায় আল্লাহর ফয়সালারকে মেনে নিতে পারে না রেদাবিল কাদা ইমানের গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট এ বিষয়টি যে অর্জন করতে পারে না বরং হাহুতাস করে অস্থির হয়ে যায় গালমন্দ শুরু করে দেয় আল্লাহ ফয়সালাকে সে অ্যাভয়েড করে হ্যাঁ আল্লাহ লোক দেখে নেয় আমার উপরে সব বিপদ আসে এই টাইপের কথাবার্তা বলে ফালাহ তখন ওই ব্যক্তির জন্য আল্লাহর পক্ষ থেকে অসন্তুষ্টি অবদারিত হয়ে যায় আল্লাহ আমাদের মাফ করুন আল্লাহ স্মাত আমাদেরকে ভালোবাসেন তার প্রমাণ হবে আল্লাহর পক্ষ থেকে আমাদের জীবনে ছোট বড় বিভিন্নভাবে পরীক্ষা নেওয়া আমরা যাবি জানি পুরাণে কারিমে আল্লাহ তালা বিভিন্ন নাবির সুন্দর ঘটনা বলেছেন এর ভিতরে সবচেয়ে বেশি কঠিন পরীক্ষা যার জীবনে আসছে তিনি কোন নবী ছিলেন ইব্রাহিম আলাহ ইসলাতাম ইব্রাহিম আলাহ ইসলাতাম সম্পর্কে আল্লাহ সুমাত কোরআন কারিমে একাধিক জায়গায় বলেছেন কি কি পরীক্ষা নিয়েছেন যখন আল্লাহ সুমাত ইব্রাহিমের পরীক্ষা নিয়েছেন ইব্রাহিমের পরীক্ষা আল্লাহ তালা নিয়েছেন কেন ইব্রাহিমের পরীক্ষা নিয়েছেন আল্লাহ তো ফেরাউনের পরীক্ষা নেন নাই আল্লাহ তো বলেন না আল্লাহ নমরুদের পরীক্ষা নিয়েছেন আল্লাহ এটা বলেন নাই কোরআনে কোথাও যে আল্লাহ আবু জাহালের পরীক্ষা নিয়েছেন আবুল আহাবের পরীক্ষা নিয়েছেন তারা তো স্টুডেন্টই না তারা তো আল্লাহ বান্দাই না নেকর বান্দাই না মুমিন বান্দাই না যার কারণে তাদের পরীক্ষা নেওয়ার প্রশ্ন নাই যার জীবনে বিপদ আছে যদি হয়ে থাকে তাহলে বুঝতে হবে সে আল্লাহর কাছে কোনো না কোনো কারণে প্রিয় হয়েছেন আল্লাহ তাকে পরীক্ষা করছেন বিধায় এবং ব্যাকুল হওয়া যাবে না আল্লাহ দান করুন আমাদের তাহলে দ্বিতীয় আলামতটি আমরা পেলাম আল্লাহর ভালোবাসা তৃতীয় আল্লাহ যখন আমাদের কাউকে ভালোবাসেন তার আলামত কি এটা বড় জটিল আলামত বড় কঠিন আলামত তার আলামত হলো আল্লাহ আল্লাহল্লাহ তাকে দুনিয়া থেকে দূরে সরায় রাখেন দুনিয়ার সাথে মিশে হাবুডুবু খেয়ে একাকার হয়ে যাওয়া থেকে আল্লাহ তালা হেফাজত করেন আমাদের অনেকে আমরা দুনিয়া চাই পদ অর্থ করি প্রভাব প্রতিপত্তি কেনা চাই আমরা সবাই চাই এগুলা কিন্তু আল্লাহ স্মুমদা কিছু মানুষকে ভালোবেসে এগুলো থেকে দূরে সরায় রাখেন সে চাইলেও ব্যাটে বলে হয় না আল্লাহ সুমতলা তাকে দুনিয়া থেকে পরিকল্পিতভাবে বাই প্ল্যান ইচ্ছাপূর্বক আল্লাহ সুমাতলা সরায় রাখেন কেন তার জন্য ওই জায়গায় গেলে ক্ষতি হবে সে দুনিয়ার সাথে যদি মিশে যায় তাহলে সে ধ্বংস হয়ে যাবে আল্লাহ তাকে বাঁচিয়ে রাখেন এ প্রসঙ্গে সহিব নেহেবান মুস্তদরা খাকেম সুনানে তিরমিজি অনেকগুলো হাদিসের কিতাবে হাদিসটি বর্ণিত হয়েছে রসুল আকাম সাল্লাহ সাল্লাম বলেছেন ইন্নআল্লাহ ইদা আহাব্বা আবদান হামাহুদ্দুনিয়া কামা ইয়াহমি আহাদুকুম مريضه الماء ليشفيها